হ্যালো বন্ধুরা, তো বসন্ত উৎসবে কে কোথায় ঘুরছো একটু সকলে কমেন্টে জানাবে। তো আমরা বসন্ত উৎসব উপলক্ষে চলে এসেছি রায়গঞ্জে আজকে। আজকে এখানে বসন্ত উৎসব উপলক্ষে সময়টা আজকে কাটাবো। তো দেখতেই পাচ্ছ আমরা একটা সুন্দর লোকেশনে এখানে যদিও আছি, তো এখান থেকে আমরা বেরিয়ে যাব রায়গঞ্জে। কোথায় কোথায় যাই, অনেক জায়গাতে ইচ্ছে আছে আজকে।
হাঁপাই গেলাম আমি।
আমাদের এই জায়গাটা কেমন লাগছে? সত্যি খুব সুন্দর একটা জায়গা। তো এটা হচ্ছে আপনাদের বন্দর শ্মশান পৌরসভা, পোর্ট শ্মশান। তো এখানে একদম পার্কের মতো খুব সুন্দর একটা লোকেশন করে দিয়েছে।
ভাই ভালুকা করতে গেছে হারামি।
তো এখান থেকে বেশ কিছু জায়গায় যাব, এখানে রায়গঞ্জে এসেছি মানে বেশ কিছু জায়গায় ঘুরবো। তো অবশ্যই তোমাদেরকে অনেক কিছু দেখাবো। এখন খাওয়া যাবে না, এখন খাওয়া যাবে না।
মামি মিষ্টি দিলে
হ্যাঁ, মাসিকে দাও বেশি করে, মাসি সকাল থেকে না খেয়ে আছে।
আমার একটু করো। ও দাও আমাকে দাও।
তোমার ফোন তুমি করো না। কি আমি সত্যি মিষ্টি একদম, আরে ভগবান কি অবস্থা, কি অবস্থা।
না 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 চলে আসো চলে আসো, খাওয়াই দিবে খাওয়াই দিবে না। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি মামির বাড়িতে। মেজো মামি এই দেখো মিষ্টি খাইয়ে দিচ্ছে জামাইকে।
মাসি কথা বলতে পারে না, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
এই দেখো মিষ্টি খাইয়ে দিচ্ছে জামাইকে, জামাই খেয়ে নিল। এই যে বড় মামি ওখানে দাঁড়িয়ে আছে। এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি মাসির বাড়িতে। মাথায় দিয়ে দিল,
তোমাকে কোনোদিনও বাঘে পায় না, আজকে পাইছি।
আজকে পাইছে তাই জন্য দিয়ে দিল। Happy holi, happy holi. বৌদি আমাকে দিয়ে দিল গোটা গায়ে মাখিয়ে, এখন দিচ্ছে। এই দেখো এই দেখো এই দেখো
বাপরে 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 বাপরে,
মাথায় দিয়ে দিল এখন। ঠিক আছে, হ্যাপি হোলি বলে দাও। Happy holi.
Happy Holi. বৌদিটা দেখো খালি পিছনে পিছনে লুকাই বেড়াচ্ছে, লুকিয়ে যাচ্ছে।
প্যান্টটা
কি মদ খেয়ে? তো ভালো তো, তুমি একটু যা উঠাই দিতে।
এই জায়গাটাতে আমরা কোথায় খেলছিলাম, গাছটা এখনো আছে পাশে।
আর বৌদি বাবা বাড়ি গেলে না কেন?
হ্যাঁ
হোলি খেলার জন্য বাবা বাড়িতে যেতে পারতে।
আর একটা এই যেখান থেকে
পূর্ণিমা থাকতে থাকতে আবির দেয়। বোঝে না, বোঝে না কথা কয়।
বোঝে বোঝে না পাগলি, কিছুই বোঝে না, কথা বলতে পারে না, তাও ঝগড়া করছে। দেখো বন্ধুরা।
তো ফাইনালি বন্ধুরা আমরা চলে আসলাম আমাদের আরও একটা মাসি শাশুড়ির বাড়িতে। তো এটাও হয় একটা মাসি শাশুড়ি, ইনি হচ্ছেন এখানকার বড় মাসি শাশুড়ি। তো ইনি দেখতে পাচ্ছেন ছোটো মাসি শাশুড়ি। তো এখানেও এসে আমরা সকলে আবির খেলবো, একটু আবির দেবো সকলকে। তো আজকে অনেক দিন পর এখানে এসেছি, প্রায় দশ বছর হয়ে গেল। দশ বছর দশ বছর পর হয়তো আবির খেলতে এসেছি, দশ থেকে বারো বছর। তো অনেক দিন পর আসলাম। তো ইনি হচ্ছেন বৌদিমণি, দেখতেই পাচ্ছেন, এনাকে আমরা আবির লাগিয়ে দিচ্ছি। তো ভালো লাগছে এখানে এসে, অনেকটা টাইম স্পেন্ড হচ্ছে। অনেক দিন থেকে বাড়িতে খুবই বোরিং ছিলাম, সেখানে মনে হচ্ছে একটু বাইরে এসে মনে হচ্ছে একটু ভালো লাগছে। তো এখানেও সকলেই সকলের সঙ্গে আবির খেলাতে একটু ব্যস্ত।
তো বাই বাই সকলকে, ভালো থেকো, সুস্থ থেকো।
তো জানি না আপনি।